উপরটা অনেক বেশি ক্রিস্পি, মচমচে আর ভেতরটা পুড়ে ভরা দারুণ মজাদার এই নাস্তাটি কিন্তু একটি ডিম আর 1 কাপ ময়দা থাকলে যে কেউ খুব সহজে আর ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। বিকেলে চায়ের সাথে থাকলে কিন্তু একদম জমে যাবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ। এরপর এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটাকে ভালো করে গুলে নিতে হবে। এখন একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে মিশে যায় ততক্ষণ পর্যন্ত হ্যান্ড হুইক্সের সাহায্যে এভাবে মিশিয়ে নিতে হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করতে হবে। এই ব্যাটার কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার অনেক বেশি পাতলাও হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে আমি এরকম একটি পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্ব। আমাদের এখানে 1 কাপ এবং আরও 1/4 কাপ পরিমাণ পানি লেগেছে। তো এখন চলে এলাম পরবর্তী স্টেপে। তার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটিকে ভালোভাবে গরম করে একটু সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছে। এখন এর মধ্যে কিছুটা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। যখন উপরটা এরকম একটু ড্রাই হয়ে যাবে তখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে অপর পাশটিকে সেঁকে নিচ্ছি। মাত্র 30 সেকেন্ডের মতো সময় লাগবে এটাকে সেঁকে নিতে। আর এই সময়ে কিন্তু চুলার আঁচটিকে মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। তো এখন এটাকে উঠিয়ে নিচ্ছে। এভাবেই সবগুলোকে বানিয়ে নিব। তো এখন চলে এলাম পরবর্তী স্টেপে। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিব হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে 1/4 স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, 1/4 স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/4 স্পুন পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া। অল্প একটু পানি দিয়ে এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব লবণ। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছে। লবণ দিয়ে ভালো করে মশলাটিকে আবারও কষিয়ে নিব। মশলা কষানোর এই পর্যায়ে আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিব। এখন এই মশলার সঙ্গে ডিমটিকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে ডিমটিকে ক্রাম্বল করে নিচ্ছে মশলার মধ্যে। যখন দেখবেন ডিমের এই মিশ্রণটি এরকম একটু ঝরঝরে হয়ে গেছে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব।
তো এরপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি সবগুলো নাস্তা শিট তৈরি করে নিয়েছি। এখন একটি প্লেটের উপরে আমি এটাকে নিয়ে নিলাম। এরপর এর মাঝখান থেকে এইভাবে ডিমের পুর দিয়ে দিব। মাঝখানে ডিমের পুরটা দেওয়ার পর এখন আগে থেকে যে ব্যাটার আমি তৈরি করে রেখেছিলাম, যে ব্যাটার দিয়ে এই শেপগুলোকে তৈরি করেছে, ওখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ ব্যাটার উঠিয়ে রেখেছিলাম। এখন এর চারপাশে এভাবে দিয়ে দিব। এটা দেওয়ার ফলে কিন্তু এটা আর খুলে যাবে না, খুব সহজে এটা আটকে যাবে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে চার কোনা ভাঁজ করে এটাকে এভাবে ফোল্ড করে নিচ্ছে, ব্যাস হয়ে গেছে। তো এভাবে সবগুলো নাস্তার শেপ তৈরি করে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটিকে ভালোভাবে গরম করে এখন এর মধ্যে একটি একটি করে নাস্তা শেপগুলোকে দিয়ে দিব। এরপর চুলার আঁচটিকে হাই ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে। তো 1 মিনিট পরে দেখা যাবে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তখন আমি এটাকে উল্টে দিব অপর সাইডটিকে ভেজে নেওয়ার জন্য। তো এভাবেই উল্টে পাল্টে নাস্তাগুলোর দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। তো এই পর্যায়ে আমাদের নাস্তাগুলোর দুইটা সাইড এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো এখন আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। এই নাস্তাগুলো এত বেশি ক্রিস্পি হয় আর খেতে যে এত পরিমাণ মজা হয় সেটা আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। চায়ের সাথে কামড়ে কামড়ে কিন্তু এই নাস্তাগুলো কখন যে প্লেট থেকে খালি হয়ে যাবে বুঝতেই পারবেন না। তো এইভাবেই সবগুলো নাস্তা আমি ফ্রাই করে উঠিয়ে নিয়েছি। এখন পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করার পালা। তো এখানে আমি টমেটো সস দিয়ে সার্ভ করে নিচ্ছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। অনেক বেশি ক্রিস্পি হয় এই নাস্তাগুলো আর খেতেও কিন্তু হয় দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। উপরটা অনেক বেশি ক্রিস্পি আর ভেতরটা পুড়ে ভরা দারুণ মজাদার এই নাস্তাটি কিন্তু সবাই পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।